মামুনের মতো মানুষকে ভালোবেসে আমি অন্য কাউকে আসলে ভালোবাসতে পারতেসিও না কারণ ফাউন সব সময় একজন ভালো মানুষ ছিল আমার ভালোবাসার মানুষ ছিল আর যেহেতু ভালোবাসা মানুষ ছিল আমার কাছে তার সব কিছুই ভালো লাগতো আবু আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আবু এই যে আমরা কয়েকটি বছর আপনারা এত নাম আসলে এই নামের পিছনে এখানে আসার পিছনে কার হাত ছিল প্রথমে অবশ্যই প্রিন্স মামুনের হাত ছিল এটা অস্বীকার করার কিছুই নাই আমি কখনো অস্বীকারও করবো না ওনার জন্যই আমার সোশ্যাল মিডিয়াতে আসা এবং ওনার জন্যই কিন্তু আপনারা আমাকে চিনতে পেরেছেন ওনার কারণে কিন্তু আমি পরিচিতিটা পেয়েছি আচ্ছা এই যে মামুনের বিষয়টা বললেন মানুষটা কেমন ছিল মামুন এত নাম এত খ্যাতি পেয়েছেন আসলে বিভিন্ন জায়গায় আপনি যা দর্শকের ভিড় আসলে কেমন লাগে নিজেকে খুব ভালো লাগে আমি আসলে এই এই ব্যাপারটাতে খুব একটা ইনভলভ হতে চাইনি আমি সবসময় বলে আসছিলাম যে সোশ্যাল মিডিয়া মিডিয়া এগুলো মামুনের জায়গা এবং আমি চেয়েছি মামুন যেন অনেক বড় হয় অনেক বড় ক্যারিয়ার করতে পারে এবং দুনিয়ার মানুষ আমি ওকে বলতাম যে আমি দেখবো যে তুমি নাচ বা আমেরিকার বড় স্টেডিয়াম ভর্তি লোকজন টিকিট কেটে তোমার নাচ দেখতে আসবে আমি মামুনের কাছে এরকম চেয়েছিলাম তো এটা আমার স্বপ্ন ছিল মামুনকে নিয়ে আমি যে এত পরিচিতি পেয়ে যাব এটা আসলে আমার কোনো ক্যারিয়ারও না আর পরিকল্পনা করারও করেও আসলে আসে আচ্ছা এই যে আপনারা মিজ থেকে পাওয়া মํานวน উদ্দেশ্যে হোক এই পরিবার যারা আছেন মানে আপনাদের ডিফিনিটিভ এই তারা আসলে কি চোখে দেখছে আপনাকে একটু আমার পরিবার আমাকে নর্মালি দেখে তারা তো আত্মীয় সজন তারা আমাকে আমি আগে చెప్పుছিলাম এরকমই ওইভাবেই ট্রিট করে আলাদা করে রেখেছিলো বলে না যে না তুমি এত ফেমাস হয়ে গেছ একটা ছবি তুলে এনে অনেক কথা তাদের কাছে আমি ওই যেরকম সন্তান যেরকম মা যেরকম বোন ওইটাই অনেক বড় বড় সেলিব্রিটির সাথে আপনার বিভিন্ন জায়গায় যাওয়া হয় আসলে তাদের তফর্তা আপনার তফর্তা একটু যদি বলেন মানে বিষয়টা তাদের উঠে আসা বা আপনার উঠে আসা এই বিষয়টা একটু যদি আমার উঠে আসাটা তো আপনাকে বললাম আমি কারণেই লোকেরা পেছে আর দুই নম্বর কথা হচ্ছে যে অনেকের কাছে অনেক বড় সেলিব্রিটি যারা তাদের কাছে হচ্ছে সোশ্যাল মিডিয়াটা হচ্ছে তাদের ক্যারিয়ার তাদের আর্নিংয়ের সোর্স আমার কাছে এই ব্যাপারটা হচ্ছে একেবারে শখ আমার ক্যারিয়ারও না আমার আর্নিং সোর্সও না তো আমার কাছে শখের ব্যাপার যেটা শখ আছে তাই আছেই শখ থাকবে না তাই চলে যাবো মূলত আমরা ধরেন শখের জন্য শখের জন্য একটা সময় ছিল মামুনের জন্য আসা মামুন সাপোর্ট দেওয়ার জন্য এখন যেহেতু মামুন নাই তো এখন এখন ওইটা রয়ে গেছে তাই এখন শখই বলবো আচ্ছা অনেকেই ব্যাড কমেন্ট করে বিভিন্ন বিষয় ট্রোল করে আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন এই বিষয়টি আমি নরমালি দেখছি সবাই যে আমাকে ভালোবাসবে সবাই যে আমাকে পছন্দ করবে সেরকম কোনো ব্যাপার না সবাই আমার কন্টেন্ট দেখবে সেরকমও কোনো ব্যাপার না লোকজন আমার চেহারা পছন্দ না দেখে একটা গালি দিয়ে চলে যেতে পারে এই ফ্রিডমটা আসলে মানুষের দেওয়া আছে ফেসবুকে আপনি ভালো কথা বলতে পারেন খারাপ কথা বলতে পারেন আপনি আমাকে দেখে পছন্দ করলেন না একটা বকাছকা দিয়ে চলে গেল এটা নর্মালি আচ্ছা একটু ব্যক্তিগত প্রশ্ন করি নতুন জীবনে কবে পা রাখবেন আমরা দর্শক আপনারা অপেক্ষা করছে জানার জন্য এটা আমিও আসলে অপেক্ষা করছি যে আমার লাইফে নতুন একটা মোর কখন আসবে যখন আসবে অবশ্যই আপনাদেরকে জানাবো না একটু সোশ্যাল মিডিয়াতে অনেকে আপনারা যারা আছেন ভক্ত তারা আসলে অপেক্ষা করছেন দীর্ঘদিন দিন হয়ে গেল এক বছরের প্রায় এই টাইমটা আসলে এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন এই বিষয়টা আমি আপনার কাছে জানতে চাই যে আমি তো একটা মিডল এজ ওম্যান হ্যাঁ আমার এই এই বয়সে যে আমার আমি আবার নতুন করে একটা কোন কিছুর মধ্যে জড়াবো সেটা নাও হতে পারে আপনারা কি এই প্রশ্নটা পিঞ্চ মামনকে যা জিজ্ঞেস করেছিলেন যে উনি উনি নতুন করে কবে লাইফের একটা নতুন মোড়ে যাবে এটা জিজ্ঞেস করেছিলেন না তাকে বলা হয়েছে তার সময় সে নেবে কিন্তু আপনার কাছে প্রশ্ন যে আর আমারটা হচ্ছে কি যে আমার আসলে এই মানে আমি আসলে এত বড় ধোঁকা খেয়েছি লাইফে আমার এখন কাউকে খুব সহজেই ভাবে আর বিশ্বাস হয় না কারণ হচ্ছে মামুন মামুনের মধ্যে যে গুণগুলো ছিল এবং মামুন আমাকে যে পরিমাণ খুব ডেসপারেটলি ভালোবাসছিল ওই রকম ডেসপারেটলি ভালো কেউ বাসে না আমরা জানি মেয়েরা পরিবর্তন হয় কবি ভাষায় মানুষ মরে গেলে পচে যায় বেশ থাকে বদলায় কারণ অত এবং সকাল বিকালও বদলা আপনি তখন বদলাবে না আমি কখন বদলাবো আমি কি কে কেমন বদলানো জানতে চাচ্ছেন আসলে নতুন করে আবারো যে মীরা তো অনেক সময় বদলে নতুন নতুন কারো প্রেম পর্ব সেটা জানতে চাচ্ছেন না এরকম কোনো মানুষ তো আমার লাইফে আসেনি যদি আসে তখন আপনারা দেখতে পারবেন এখন আর আসার সম্ভাবনা নাই আসলে